আমাদের সবাইকে একটি কথা সবসময় মাথায় রেখে চলতে হবে, তুমি পরিশ্রম করছো অবশ্যই করো, কিন্তু চোখ বন্ধ রেখে নয়, বরং চোখ খোলা রেখে। ঘাম ঝরাচ্ছ ঝরাও, তার সঙ্গে মাথাটাকেও কাজে লাগাও। পরিশ্রম করলে যে সফলতা মিলবে সেটা বড় কথা নয়, তার সাথে বুদ্ধি তোমাকে কাজে লাগাতে হবে। পরিশ্রম নয়, তোমার বুদ্ধি তোমাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আজকের আমাদের গল্পের নাম হলো পরিশ্রম নয়, বুদ্ধি দিয়ে কাজ করো। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। একটি ব্যস্ততম শহর ছিল, সেই শহরটির নাম ছিল দ্বীপনগর। বাইরে থেকে দেখলে একদমই সাধারণ শহর, ব্যস্ত রাস্তা, কোলাহল আর মানুষের দৌড়ঝাঁপ। কিন্তু এই শহরের ভেতর দুটো বন্ধু বাস করত, রবি আর সমীর। দুজনে একই স্কুলে পড়েছে, একই এলাকায় বড় হয়েছে, স্বপ্ন ছিল প্রায় একরকম। তবু তাদের জীবনের পথ ধীরে ধীরে আলাদা হয়ে গেল। রবি বিশ্বাস করত একটা কথায়, দিনে যত বেশি ঘাম ঝরবে তত বেশি সফল হবে। সে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত, নির্মাণ সাইটে হাঁটত, সিমেন্ট বালি মেশাতো। শরীর ভাঙলে সে কাজ থামাতো না। তার চোখে ক্লান্তি থাকতো, সে হালকা ফ্যাকাশে হয়ে পড়তো, তবু একরাশ আশা নিয়ে একদিন সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে সমীর কাজ করতো ঠিকই, কিন্তু তার ভাবনাটা ছিল আলাদা। সে বলতো, পরিশ্রম দরকার, কিন্তু বুদ্ধি না থাকলে সেই পরিশ্রম অনেক সময় বৃথা যায়। সমীর একই সাথে কাজ করলেও সে খেয়াল করত কোন কাজটা বেশি সময় নিচ্ছে, কোথায় ভুল হচ্ছে, কিভাবে অল্প সময়ে ভালো কাজ পাওয়া যায়। কাজের ফাঁকে সে ম্যানেজারের কথা শুনতো, নকশা দেখাতো, হিসাবে সে বোঝার চেষ্টা করত। একদিন দুপুরে রোদে পুড়ে ক্লান্তি হয়ে রবি বলল, দোস্ত, আমি তো সারাদিন কাজ করি, তুই কেন এত প্রশ্ন করছিস? কাজ করলেই তো টাকা পাওয়া যায়। সমীর হালকা হাসল, কাজ করলে টাকা পাওয়া যায় ঠিকই, কিন্তু সঠিকভাবে কাজ করলে ভবিষ্যৎ তৈরি হয়। সময় গড়াতে লাগলো। এক বছর পর একটা নির্মাণ সাইটে বড় সমস্যা দেখা দিল। কাজের সমস্যা ছিল না, খরচ বেড়ে যাচ্ছিল, মালিক রেগে আগুন হয়ে যাচ্ছিল। তখন সমীর এগিয়ে এসে বলল, স্যার, আমি যদি কাজগুলো একটু বিভিন্নভাবে ভাগ করা হয় আর কিছু যন্ত্র ঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে সময় আর খরচ দুটোই কমবে। সবাই অবাক। লোকজন সাধারণত শ্রমিক এত হিসাবে কী জানে? মালিক ঝুঁকি নিল। সমীর পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করলো। ফলাফল, যা 3 দিন হতো তা 1.5 দিনে হলো।
সেই দিনই সমীরকে করা হলো এক সাইডের সুপারভাইজার। রবি দূর থেকে সব দেখছিল। তার মনে প্রশ্ন উঠল, আমি তো সমীরের চেয়ে বেশি খাটছি, তবু সে এগিয়ে গেল কেন? সেদিন রাতে রবি ঘুমাতে পারল না। নিজের হাতে ফেকারটা দিয়ে তার দিকে হঠাৎ বুঝল, শুধু সে শক্তি খরচ করেছে, কিন্তু মাথা ব্যবহার করেনি। পরের দিন সে সমীর কাছে গিয়ে বলল, আমাকে একটু শেখাবি কিভাবে ভাবছিস, কি ভাবছিস, কি বুঝেছিস? সমীর বন্ধুর কাঁধে হাত রেখে বলল, অবশ্যই বন্ধু, কারো একা সম্পত্তি নয়, শিখতে চাইলে সবাই পারে। এরপর রবি বদলাতে শুরু করলো। কাজের আগে ভাবতো, এই কাজটা সহজ করাবো কিভাবে, একটু ভুল হলে বারবার কেন হচ্ছে, অল্প সময়ে ভালো ফল পাওয়া উপায় কী? সে শুধু ইটটা টানতো না, তার সঙ্গে সঙ্গে শেখার চেষ্টা করত। 2 বছর পর রবি আর সমীর দুজনেই সেই শহরের সম্মানিত মানুষ। একজন প্রজেক্টের ম্যানেজার, আরও কয়েকজন সফল উদ্যোগ। কিন্তু তার চেয়ে বড় পরিবর্তনটা হয়েছিল রবির ভেতর। এতদিন সে নতুন কর্মীদের বলতো, পরিশ্রম করো, অবশ্যই করো, কিন্তু চোখ বন্ধ করে নয়, বরং চোখ খোলা রেখে। ঘাম ঝরাও, কিন্তু তার সঙ্গে মাথাটাকেও কাজে লাগাও, কারণ পরিশ্রম তোমাকে ব্যস্ত রাখে আর বুদ্ধি তোমাকে এগিয়ে নিয়ে যায়।